প্রকৃতি আমাদের কিন্তু ওয়ার্নিং দিচ্ছে। First warning, second warning, third warning, আজকেও নাকি একটা ওয়ার্নিং দিয়েছে। ভাবছেন যে কিসের ওয়ার্নিং? না, সেটা হচ্ছে ভূমিকম্পের ওয়ার্নিং। হিমালয়টা নাকি একসময় সমুদ্রের নিচে ছিল, ভূমিকম্পে বা আগ্নেয়গিরির ফলে সেটা ওরকমভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। তাহলে সমুদ্র থেকে পর্বত উঠতে পারে, আবার পর্বত সমুদ্রের নিচে চলে যেতে পারে। এই তার ভয়াবহতা, ব্যাপকতা এবং প্রসারতা মানে চিন্তা করা যায় না। কোস্টাল এরিয়াতে, ভারতবর্ষের সাড়ে সাত হাজার কিলোমিটার, সেই কোস্টাল এরিয়াতে একটা বিষয় মানে সমুদ্রের জলটা অনেক দূরে চলে যায়, কয়েক মাইল, মাইলের পর মাইল, মানে মনে হয় যেন সমুদ্র হারিয়ে গেছে। হঠাৎ করে সেই সমুদ্র প্রায় পনেরো কুড়ি মিটার, মানে পঁয়তাল্লিশ ষাট ফুট ঢেউ নিয়ে ফিরে আসে। এটা কিন্তু সুনামি দু হাজার চারেতে আমরা লক্ষ্য করেছি। ওটা কিন্তু মানে ভূমিকম্পের ফলেই হয়েছিল। মাটির নিচে আমরা কিন্তু এই যে এই যে মাইনিং করি, এটা ওপেন কাস্ট মাইনিং, কালকে আজকেই দেখছিলাম কাগজে, মানে উপর থেকে খুঁড়ে কয়লা বার করে না করে মাটির নিচে চলে যাই ভূগর্ভস্থে, ভূগর্ভে গিয়ে আমরা ব্লাস্টিং করি, বোমা ফাটাই। তাতে কিন্তু এই যে ভূমিকম্পর যে অব্যবস্থা বা যে যে ব্যাপকতা, ক্ষয়ক্ষতি, সেটা কিন্তু অনেক বাড়ে। যে ম্যানমেড, যে মাটির নিচে কিন্তু পরমাণু বিস্ফোরণ ঘটানো হয়, সব দেশই করছে মাটির নিচে। কিন্তু যখন ওই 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 প্লেটগুলো যখন নড়ে চড়ে বসবে, তখন ওই পরমাণু বিস্ফোরণ বা পরীক্ষাগুলো কিন্তু একেবারে জলে যাবে। মাটির নিচের যে জলস্তর, মাটির মাটির নিচে তো অনেক কিছু জল আছে, মাটি আছে, বালি আছে, পাথর আছে, অনেক কিছু আছে। তো এই এগুলো এক একটা লেয়ারে রয়েছে, জলটাও একটা লেয়ার। আমরা মিলিয়নস অফ মিলিয়নস জল রোজ তুলে ফেলছি। সেই তুলে ফেলার ফলে কি হচ্ছে যে এটাকে ভূমিকম্পকে তো ওই হিন্দি ভাষা ভাষীরা বলে ঝটকা। তো এই ঝটকা যদি একটু আলতো করে হয়, কলকাতা কলকাতাতে কেন আজ থেকে প্রায় পনেরো বছর আগে একটা রিপোর্ট সরকারিভাবে হাইকোর্টে জমা পড়েছিল আমার মামলার প্রেক্ষিতে, তাতে বলা হয়েছিল যে কলকাতার মাটির নিচে কোথাও কোথাও জল চৌত্রিশ ফুট নেমে গেছে, অর্থাৎ ক্যাভিটি হয়ে গেছে, এটা গহ্বর হয়ে আছে। ভূকম্পন প্রবণ এলাকাগুলোকে ভাগ করা হয়েছে, তাকে বলে সেসমিক জোন। পশ্চিমবঙ্গটা বা কলকাতাটা কিন্তু সেসমিক জোন ফাইভ, অর্থাৎ ডেঞ্জার জোন। এখানে বহুতল হচ্ছে। আমাদের সয়েল ক্যারেক্টারটা বুঝতে হবে। কলকাতা সয়েল, এটা তো এটা খুব সফট সয়েল। সয়েল টেস্ট করা হয় কোনো কিছু নির্মাণের আগে, ওই ব্যাপারটা ওটা একটা থিওরিটিক্যাল, ওটা ওই সেই ইসেতে আমাদের যেমন দেখতাম আমাদের সায়েন্সের নাইন টেন ইলেভেনে প্র্যাকটিক্যাল ক্লাস হতো, ওই এই বোতল থেকে ও বোতল, ও বোতল থেকে এই বোতল জল ফল ভরে নাড়ানাড়ি করে একটা প্র্যাকটিক্যাল সলিউশন তারা করতো। আমার মনে হয় সয়েল টেস্টিংটাও তাই। আর্থকোয়েক প্রোন, মানে আর্থকোয়েক প্রোন যে মেটেরিয়ালগুলো যেভাবে করা উচিত, মিনিমাম জিনিসটাই করে না প্রমোটাররা, তারা পয়সা লোটার জন্য ব্যস্ত থাকে। শুভায়ু ভব। প্রকৃতি আমাদের কিন্তু ওয়ার্নিং দিচ্ছে। First warning, second warning, third warning, আজকেও নাকি একটা ওয়ার্নিং দিয়েছে। ভাবছেন যে কিসের ওয়ার্নিং না, সেটা হচ্ছে ভূমিকম্পের ওয়ার্নিং। প্রকৃতি মাতা আমাদেরকে সাবধান করছে। প্রকৃতি মাতা তো অনেক রকম ভাবে কথা বলে, মানুষ সেটা বুঝতে চায় না। আজ থেকে প্রায় ষাট পঁয়ষট্টি বছর আগে আমি ঠাকুমা দিদিমার কাছে একটা কথা শুনতাম, জানিস কেন ভূমিকম্প হয়? বলে এই পৃথিবীটা একটা দৈত্যের ঘাড়ে রয়েছে, কাঁধে। কাঁধটা যখন ব্যথা হয়ে যায়, এক ডান কাঁধ ব্যথা হলে সে পৃথিবীটাকে বাঁ কাঁধে নিয়ে নেয়, তখন ভূমিকম্প হয়। কথাটা দিদিমা ঠাকুমারা তখন তখনকার দিনে তো তারাও তো পড়াশোনা করতেন না, কিন্তু তাদের অনুধাবন ছিল। সে গ্রিক মাইথোলজি, গ্রিক মাইথোলজিতে আছে না যে অ্যাটলাস সেই পৃথিবীটাকে কাঁধে নিয়ে বয়ে বেড়াচ্ছে, অনেক রকম ওটা ওটা সব সম্পর্কে গল্প, কিন্তু ছবিগুলো আমার খুব এখনো এখন আমি দেখি সেগুলো। দিদিমা তো তা দেখে বলেনি, কিন্তু তারা একটা নিজেদের অনুমান শক্তি এবং নিজেদের ইনক্লিনেশনের উপরে তারা বলেছে। এই যে ভূমিকম্প হচ্ছে বা হয়, এটা একটা তো কারণ, মেজর কারণ হচ্ছে যে আমাদের যে ইন্ডিয়ান প্লেট মাটির নিচে আর ইউরোপিয়ান প্লেটের একটা সংঘর্ষ ঘটছে, এবং তার ফলে এই এটা এটাকে বলে ভূ ভূগর্ভস্থ যে শিলা রয়েছে তার একটা, এটাকে টেকটনিক প্লেট বলে, সেই প্লেটের সংঘর্ষ। এই সংঘর্ষ হলে কি হয়, কি হয়, কত ভয়াবহ হতে পারে, দুই একটা বিবরণ থেকে বলছি যে অনেকে বলেন যে হিমালয়টা নাকি একসময় সমুদ্রের নিচে ছিল, ভূমিকম্পে বা আগ্নেয়গিরির ফলে সেটা ওরকমভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। তাহলে সমুদ্র থেকে পর্বত উঠতে পারে, আবার পর্বত সমুদ্রের নিচে চলে যেতে পারে। এই তার ভয়াবহতা, ব্যাপকতা এবং প্রসারতা, মানে চিন্তা করা যায় না। তো এই যে এই এই যে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হওয়ার ফলে কি হচ্ছে যে ভূপৃষ্ঠে মানে আমাদের ফাটল দেখা দিচ্ছে, নদীর গতিপথ পরিবর্তন হয়ে যাচ্ছে, ওই যেটা বললাম যে সমুদ্রের সমুদ্র থেকে পাহাড় যাচ্ছে, আবার পাহাড় সমুদ্রের নিচে চলে যাচ্ছে, এগুলো তো আছেই। তবে এটা কিন্তু তার সাথে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যে সমুদ্র উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে, মানে কোস্টাল এরিয়াতে, ভারতবর্ষের সাড়ে সাত হাজার কিলোমিটার, সেই কোস্টাল এরিয়াতে একটা বিষয়, মানে সমুদ্রের জলটা অনেক দূরে চলে যায়, কয়েক মাইল, মাইলের পর মাইল, মানে মনে হয় যেন সমুদ্র হারিয়ে গেছে। হঠাৎ করে সেই সমুদ্র প্রায় পনেরো কুড়ি মিটার, মানে পঁয়তাল্লিশ ষাট ফুট ঢেউ নিয়ে ফিরে আসে। এটা কিন্তু সুনামি দু হাজার চারেতে আমরা লক্ষ্য করেছি। ওটা কিন্তু মানে ভূমিকম্পের ফলেই হয়েছিল সমুদ্রের নিচে। তা এখন দেখুন, এটা তো বলছিলাম যে ওয়ার্নিং, প্রকৃতি মাতার warning, first warning, second warning, third warning, আমাদের কিছু করার নেই, আমরা হেল্পলেস। কিন্তু আমার কেন আমি এটা বলতে চাইছি যে এখানে গডমেড ফ্যাক্টরস গুলোর উপর আমাদের কোনো হাত নেই, এটাকে গডমেড গডমেড বলতেই হবে। অবশ্য অনেকে আবার পরে ডিবেট করবেন কোমরে গামছা বেঁধে বা শাড়ির আঁচল জড়িয়ে, হ্যাঁ এটা গডমেড এটা ম্যানমেড, তা নয়। এখানে ম্যানমেড ফ্যাক্টরগুলো আমি একটুখানি জানান দিতে চাইছি। এখন ম্যানমেড ফ্যাক্টরগুলোতে ভূমিকম্প হয় না, তবে এর ব্যাপকতা অনেকটা বাড়ে, বা তার ক্ষয়ক্ষতি বা তার যে তার যে ধ্বংস, সেই ধ্বংসের শিকার আমরা খুব ব্যাপকভাবে হতে পারি। তো ম্যানমেড ফ্যাক্টরের মধ্যে আবার দুটো ভাগ আমি দেখেছি, মানে আমার মনে হয়েছে, সেটা হচ্ছে একদম আনকন্ট্রোলেবল, মানে অনেকটাই আনকন্ট্রোলেবল ফ্যাক্টর কি, যার জন্য আমি বলি যে ম্যানমেড, যে যে মাটির নিচে আমরা কিন্তু এই যে এই যে মাইনিং করি, এটা ওপেন কাস্ট মাইনিং, কালকে আজকেই দেখছিলাম কাগজে, মানে উপর থেকে খুঁড়ে কয়লা বার করে না করে মাটির নিচে চলে যাই ভূগর্ভস্থে, ভূগর্ভে গিয়ে আমরা ব্লাস্টিং করি, বোমা ফাটাই, তাতে কিন্তু এই যে ভূমিকম্পর যে অব্যবস্থা বা যে যে ব্যাপকতা, ক্ষয়ক্ষতি, সেটা কিন্তু অনেক বাড়ে, যে ম্যানমেড, কিন্তু এটা আনকন্ট্রোলেবল পার্শিয়ালি। কেন আমরা অন্যভাবে করতে পারি কিনা সেটা দেখা দরকার, এবং ভূকম্পন প্রবণ এলাকাগুলোকে অ্যাভয়েড করা দরকার। এটা একটা রয়েছে। আরেকটা হচ্ছে যে মাটির নিচে কিন্তু পরমাণু বিস্ফোরণ ঘটানো হয়, সব দেশই করছে মাটির নিচে, কিন্তু যখন ওই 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 প্লেটগুলো যখন নড়ে চড়ে বসবে, তখন ওই পরমাণু বিস্ফোরণ বা পরীক্ষাগুলো কিন্তু একেবারে জ্বলে যাবে, কেউ কিছু আটকাতে পারবে না। সুতরাং এই দুটো ফ্যাক্টর হচ্ছে পার্শিয়ালি আনঅ্যাভয়েডেবল, অনেক করতেই হয়, কিন্তু যেটা টোটালি অ্যাভয়েডেবল, এবং কলকাতার ক্ষেত্রে অনেকে খেয়াল করেননি, করেন না, মাটির নিচের যে জলস্তর, মাটির নিচে তো অনেক কিছু জল আছে, মাটি আছে, বালি আছে, পাথর আছে, অনেক কিছু আছে। তো এই এগুলো এক একটা লেয়ারে রয়েছে, জলটাও একটা লেয়ার। আমরা মিলিয়নস অফ মিলিয়নস জল রোজ তুলে ফেলছি। সেই তুলে ফেলার ফলে কি হচ্ছে যে এটাকে ভূমিকম্পকে তো ওই হিন্দি ভাষা ভাষীরা বলে ঝটকা। তো এই ঝটকা যদি একটু আলতো করে হয় কলকাতায়, কলকাতাতে কেন? আজ থেকে প্রায় পনেরো বছর আগে একটা রিপোর্ট সরকারিভাবে হাইকোর্টে জমা পড়েছিল আমার মামলার প্রেক্ষিতে। তাতে বলা হয়েছিল যে কলকাতার মাটির নিচে কোথাও কোথাও জল চৌত্রিশ ফুট নেমে গেছে, অর্থাৎ ক্যাভিটি হয়ে গেছে, এটা গহ্বর হয়ে আছে, গুহার মতো হয়ে আছে, যদি ওপর থেকে একটু খসে পড়ে পুরোটাই ধসে পড়বে। এবং সেখানে ভূমিকম্পর যে ব্যাপকতা, সেই ব্যাপকতা কিন্তু আমাদের এই জল তোলার জন্য আরো আরো অনেক বেশি ব্যাপক হচ্ছে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। জল তোলার জন্য একটা আইন হয়েছে, গ্রাউন্ড ওয়াটার অথরিটি বোর্ডের কাছ থেকে পারমিশন নিতে হয়, একটা ফিস দিতে হয়, জল তুলছো তার জন্য তুমি টাকা দেবে, সেগুলো তো ব্যাপার। কিন্তু মানে প্রকৃতি পরিবেশের বিষয়টা কিন্তু টাকা দিয়ে হয় না। তবুও একটা আইন আছে, কেউ জানেই না ব্যাপারটা যে চৌত্রিশ ফুটটা এখন বোধ হয় চল্লিশের কাছাকাছি গেছে। তো যে কোনো দিন একটু ঝটকাতেই আমাদের কলকাতা বসে যেতে পারে। আর এই ভূকম্পন প্রবণ এলাকাগুলোকে ভাগ করা হয়েছে, তাকে বলে সেসমিক জোন। পশ্চিমবঙ্গটা বা কলকাতাটা কিন্তু সেসমিক জোন ফাইভ, অর্থাৎ ডেঞ্জার জোন। তাহলে একদিকে ভূমিকম্পের যে কারণগুলো ভগবানের তৈরি কারণ, সেখানে কোনো আমাদের হাত নেই, কিন্তু মানুষের তৈরি কারণগুলো আমরা আরো বাড়িয়ে ফেলছি। মানুষের তৈরি কারণ, কারণ বলবো না, মানুষের তৈরি যে সমস্ত ব্যবস্থা বা অব্যবস্থা, তাতে কিন্তু ভূমিকম্পের অনেক বেশি ব্যাপকতা হবে, অনেক ক্ষয়ক্ষতি হবে। তখন শুধু জাতীয় বিপর্যয় বললে হবে না, তখন শেষে হবে আন্তর্জাতিক বিপর্যয় ডিক্লেয়ার করতে হবে। সুতরাং আমাদের সাবধান হওয়া দরকার। তারপরে কি হচ্ছে, এখানে বহুতল হচ্ছে, আমাদের সয়েল ক্যারেক্টারটা বুঝতে হবে। কলকাতা সয়েল, এটা তো এটা খুব সফট সয়েল, দিল্লির মতো বা অন্য ওই উত্তর ভারতের বা পশ্চিম ভারতের, পূর্ব ভারতের, পশ্চিম ভারতের মতো অত শক্ত মাটি নয়। সুতরাং এই মাটিতে কতটা নির্মাণ শক্তভাবে হতে পারে সেটা কিন্তু একটা আমার খুব সন্দেহ আছে। এবং এই যে সয়েল টেস্ট করা হয় কোনো কিছু নির্মাণের আগে, ওই ব্যাপারটা ওটা একটা থিওরিটিক্যাল, ওটা ওই সেই ইসেতে আমাদের যেমন দেখতাম আমাদের সায়েন্সের নাইন টেন ইলেভেনে প্র্যাকটিক্যাল ক্লাস হতো, ওই এই বোতল থেকে ও বোতল, ও বোতল থেকে এই বোতল জল ফল ভরে নাড়ানাড়ি করে একটা প্র্যাকটিক্যালি সলিউশন তারা করতো। আমার মনে হয় সয়েল টেস্টিংটাও তাই ঠিক মতো হয় না। এখানে এত বড় বড় এবং নির্মাণ কি, আমি তো কদিন আগে কাগজে দেখলাম যে এখানে রেস্টুরেন্ট হচ্ছে এবং টাওয়ার মানে ভিউ টাওয়ার হচ্ছে সেটা নাকি কুতুব মিনারের থেকে উঁচু। আমার দরকারটা কি আছে? এটা তো আমার প্রয়োজন নেই। যদি সত্যি ভূমিকম্প হয় তাহলে ওই যে তার যে ব্যাপকতা, ক্ষয়ক্ষতির ব্যাপকতা, জীবনহানি এবং এবং সম্পত্তি হানি যেটা হবে সেটা কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি। এইখানে এইটাই আমি তুলে ধরতে চাই যে আমরা যেটা করছি, তারপরে বহুতল গড়ে তোলা হচ্ছে, আর কলকাতাতেও তো চার পাঁচতলা বাড়ি তো তল পাচ্ছে না, বাড়ি হেলে পড়ছে। ভূমিকম্পের দরকার হচ্ছে না। ভূমিকম্পের কথা শুনে যেমন আবহাওয়ার পূর্বাভাসে যদি বৃষ্টি হবে বলে তাহলে কলকাতা হাওড়ায় যেমন রাস্তায় জল জমে, তেমনি ভূমিকম্পের যে এই যে ওয়ার্নিং গুলো হচ্ছে এক দুই তিন, সেই ওয়ার্নিং নয়, ভূমিকম্প মানে ভূকম্প সিসমিক জোন ফাইভ, সেই কারণেই এই বাড়িগুলো তিনতলা চারতলা বাড়িগুলো হেলে পড়ছে, আপনি হেলে পড়ছে। আর এখানে যদি সত্যি সত্যি ভূমিকম্প হয় তাহলে কি ভয়াবহ হবে। এবং এবং এই যে এই যে অ্যান্টি আর্থকোয়েক প্রোন, মানে আর্থকোয়েক প্রোন যে মেটেরিয়াল গুলো যেভাবে করা উচিত, মিনিমাম জিনিসটাই করে না প্রমোটাররা, তারা পয়সা লোটার জন্য ব্যস্ত থাকে। মানুষ কোনোভাবে একটা যেখানে সেখানে মানে মাথা গুঁজবার জন্য মানে তারা ব্যাকুল হয়ে ওঠে। সুতরাং এই ব্যাপারটা কিন্তু আমাদের একটা আমাদের আমাদের দেখতে হবে। সুতরাং আমি যেটা বলছি যে ভূকম্পন ভূমিকম্প প্রবণ এলাকা, সফট সয়েল, অনেক বড় বড় বাড়ি তৈরি হচ্ছে, মাটির নিচে জল আমরা নিরবিচ্ছিন্নভাবে তুলে ফেলছি। এবং গঙ্গা নদী আপনি দেখবেন, গঙ্গাতে পড়ে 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 এখন গঙ্গা কত উঁচু হয়ে গেছে, দুপাশে প্লাবিত হবে, নদীর গতিপথ পরিবর্তন হয়ে যায়। সুতরাং এই ধরনের বিপদগুলো যদি আসে আমরা তো সেটাকে রোধ করতে পারবো না, আমরা প্রতিরোধ করতে পারবো না, কিন্তু আমরা এর ভয়াবহতা, এর ব্যাপকতা, এর ক্ষয়ক্ষতি এবং এটা একটা যে একটা লেভেলের বাইরে চলে যায়, এটা কিন্তু আমরা অনেকটা কমাতে পারি। কেন আমরা সেটা করব না, সেইটা বলবার জন্য আজকে আমার এই প্রতিবেদন। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।